হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস বলেন তো এখন আমরা কোথায় যাচ্ছি? এখন হচ্ছে আমরা হচ্ছে যাব হচ্ছে ইয়াতে সিরাজগঞ্জ মমতাজ হলের সামনে যাব। এখন হলো আমরা বড় পোলের উপরে আছি, বড় পোলের উপর দিকে হেঁটে যাচ্ছি। আর সন্ধ্যার পরে তো এখানে একটু অন্ধকার হয়েছে। আমরা বেশ কয়েকজন একসাথে যাচ্ছি। আর ওরা হলো আমি আমার ক্যামেরায় বন্দি হবে না, তার জন্য আমি একাই আছি এখানে যে হেঁটে যাচ্ছি বড় পোলের উপর দিয়ে। তো এখানে অনেক বিভিন্ন ধরনের মানুষজন থাকে। এই যে একজন হচ্ছে আমার ক্যামেরায় বন্দি হয়ে হাসি দিচ্ছে, টাটা দিচ্ছে, তো ভালোই লাগতেছে। এখানে অনেক ধরনের লোকজন আসে, বিভিন্ন ধরনের ছবি উঠে, তারপরে হচ্ছে আড্ডা দেয়, বিভিন্ন ফ্রেন্ড সার্কেল আসে এখানে, এসে সবাই মিলে একসাথে গল্প করে বড় পোলের উপরে। তো সবাই একটু ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো সাথে থাকেন, আমি তার পরবর্তী কী কী কাজ করি একটু দেখবেন, ঠিক আছে? তো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? এই যে ওরা তো অনেকখানি রাস্তা তো বড় পোলের উপরে, এই যে পাশে হচ্ছে মানে একটু ঝিকিমিকি বাতি দিয়ে সাজিয়েছে। তো এখন আমি হেঁটে যাচ্ছি, অন্ধকার, একটু হালকা শীতও পড়েছে, সোয়েটারটা পরেছি। হ্যাঁ, এই এখন আমরা এখন ওই যে দোকানের কাছে পৌঁছেছি। দোকানের এখানে আমরা একটা জিনিস দেখার জন্য এবং হচ্ছে কিনবো জিনিসটা হচ্ছে আপনাদের দেখাবো এখন। দোকানে এখানে এই দোকানে হচ্ছে বিভিন্ন প্রকারের মানে মনোহারি দোকান তো, কেক, বিস্কিট, পাউরুটি সব ধরনের আইটেমই বিক্রি হয়। তো দোকানের নাম হলো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে হাশেম বেকারি, সিরাজগঞ্জ মমতাজ হলের সামনে। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর কেক পাওয়া যায়। যে এই কেকগুলো হচ্ছে আমরা আজকে দেখতে আসছি। এখান থেকে একটা কেক নিয়ে যাব আমরা, একটু মানে সবাই মিলে একটু অনুষ্ঠান পালন করব, তার জন্য। আমার কাছে তো গাইজ দেখেন তো কোন কেকটা বেশি সুন্দর লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে ওই সাদা একটা কেক ছিল, নিচে তাকে দেখাবো আপনাদের, একটু ওয়েট করেন। তো কেক আমি অনেক পছন্দ করি, যে কোনো একটা কিছু হলে আমি কেকটা কিনি, কেক আমার কাছে অনেক ভালো লাগে।
তো সবচেয়ে সুন্দর একটা কেক আমার পছন্দ হয়েছে হলো সাদা কেকটা। সাদা কেক খাইতেও যেরকম টেস্ট সেই রকম স্বাদ। হ্যাঁ, ওই যে সাদা একটা কেক দেখতেছেন, এই যে এই যে এই যে উপরে সুন্দর ডিজাইন করা, এই কেকটি আমার বেশি পছন্দ হয়েছে। তো গাইস ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।